Hello guys, good afternoon সবাইকে, welcome back to our channel LOA। তো বন্ধুরা কেমন আছে সবাই? আজ তো রাখি, তো সবাইকে জানাই rakhipurnima অনেক অনেক শুভেচ্ছা। সমস্ত ভাই দাদা সবাইকেই জানাই, সকলকে জানাই rakhipurnima অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি rakhsabandhan. আর আমাদের সাথে দেখো এখানে কারা রয়েছে, কত কথা বলছে দেখো। তন্নি ডাক্তার সেজেছে, তন্নি তাতাইকে দেখছে, তাতাই চলে এসেছে। ডাক্তার বাবা, ও ডাক্তার দিদি একটু এদিকে তাকান। তো ওরা খেলা করছে, তাতাই চলে এসেছে, স্কুল থেকে এসেছে। আমরা যাব, আমি যাব ভাইকে রাখি পড়াতে। আগের বছরে এখানেই রাখি সেলিব্রেট করেছিলাম সবাই মিলে একসাথে। আর এবারে যাচ্ছি আমি আর তন্নি। তন্নি তাতাইকে রাখি পড়াবে, আমার বাবাকে রাখি পড়াবে, আবার ও আবার বলেছে আমি তোমার ভাইকেও রাখি পড়াবো, মামাকেও রাখি পড়াবে আর কি। তো চলো।
A few moments later.
তো এই দেখো বন্ধুরা, এখন আমার শাশুড়ি মা মানে তাতাইয়ের দিদুন তাতাইকে রাখি পড়াচ্ছে। আর আমাকে জিজ্ঞাসা করছিল যে কোন রাখিটা পরাবো, দুটো রাখি রয়েছে, তন্নিকে কোনটা পরাবে আর তাতাইকে কোনটা পরাবে। তো আমি বললাম তোমার যেটা ইচ্ছা আছে তুমি সেটাই পরিয়ে দাও। এবার তন্নির পালা, তন্নি চলে এসেছে রাখি পরতে। বন্ধুরা মনে আছে খুব ভালোভাবে যে আগের বছরে যখন রাখি পরানো হচ্ছিল তখন তাতাই প্রচণ্ড কান্নাকাটি করছিল, রাখি পরবে না। আর হচ্ছে তন্নি অনেকবার ধরে বলছিল আমি তোমাকে তো রাখিটা পরাবো, কিন্তু এবছর সম্পূর্ণ সবটাই আলাদা। তাতাই যেহেতু স্কুলে ভর্তি হয়ে গেছে, তো স্কুলের ম্যামরা ওকে আগে থেকেই দুটো রাখি পরিয়ে দিয়েছে। সেটা এসেই আগে আমাদের দেখিয়ে দিয়েছে যে দেখো আমাকে স্কুল থেকে দুটো রাখি পরিয়েছে।
বন্ধুরা দেখো, তন্নি এখন তাতাইকে রাখি পরাবে, তাই তো? হ্যাঁ, তো তাতাই হাতে কতগুলো রাখি হয়েছে দেখি। তাতাইয়ের হাত ভরে গেছে। স্কুলে ম্যাম দিয়েছে দুটো, আবার দোদো দিল একটা, এবারে বনু দেবে একটা, তাই তো? আর হচ্ছে আমাদের তন্নি সোনার হাতে একটাই রাখি হয়েছে। কে পরিয়েছে? ঠাম্মি রাখি পরিয়েছে না মা? চলো পড়াও।
তাতে কেমন ক্লাস পড়াচ্ছি, ভালো আছে?
সুন্দর হচ্ছে। রাখিটা পড়াতে পারবে? এরকম করে গিট্টি দিতে হবে, দাঁড়াও, এইরকম করে গিট্টি দিয়ে দিতে হয়। ছাড়ো, ছেড়ে দাও, তুমি হাত ছেড়ে দাও। না, এই দড়িটা ধরে টানো, এইটা, এই দুটো দড়ি দুটো ধরে টানো, দুটো দড়ি ধরে টানো, এই দুটো দুটো দড়ি ধরে আস্তে টানবে, হ্যাঁ, যেন ওনার লাগে, আস্তে করে টানো, টানো টানো, হ্যাঁ করে নাও। এই তো, এই তো, এই গিফটটা তাতাইকে দিয়ে দাও।
খুলে দাও, খুলে দাও।
স্কুল ব্যাগ কেমন হয়েছে বলো? গিফটটা তোমার ভালো লেগেছে?
বলে দাও বনুকে thank you বলে দাও, বনুকে thank you বলে দাও।
বলবো না, ওই বলে চলো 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 তাতে
Thank you.
আর চলো, দুজন দুজনকে একটু হাম দিয়ে দাও, নাও চলো, তাতাই দাও একটু বনুকে। আর এ আবার বেশি পাকা, এই স্যাটি। তো আমরা তা চলে এসেছি বাপের বাড়িতে, মামার বাড়ি চলে এসেছি। তন্নি এসেই একটা জেমসও খেয়ে নিয়েছে, আর খালি গায়ে দেখো লাফালাফি করছে, গরম হচ্ছে, সব খুলে দিয়েছে। আর প্রতিবারের মতন একই, এখন 1টা বাজে, ভাই জাস্ট ঘুম থেকে উঠেছে, উঠে ফ্রেশ হতে বাথরুমে গেছে। তো ও স্নান টান করে রেডি হয়ে আসতে আসতেই 1:30 বেজে যাবে। তো আমার এর থেকে ভালোই হবে যে 1:30 পর্যন্তই আছে ভদ্রাকালটা, তো তারপরে আমি আরামসেই ওকে রাখি। শেষমেশ টাইম হয়ে গেছে, 3টে বাজে এখন আমার টাইম হয়েছে, এখন রাখি পরাবো। ভাই স্নান টান করে বেরিয়েছে সবে, তো রাখির প্লেট আমার তো গোছানো হয়ে গেছে, এই যে রাখি আর লাড্ডু। তো চলো এবারে ভাইকে রাখিটা পরিয়ে দিই। আর এখানে দেখতে পাচ্ছ যে আরও একটা রাখি আছে, আরও একটা রাখি থাকার কথা, যেটা তন্নি দাদাকে পরাবে, কিন্তু বাবা তো নেই, বাবা কাজে গেছে। বাবা বিকেলবেলা আসলে তারপরে ও রাখিটা পরাবে বাবাকে। আর একটা আমার ভাইকে আমি পরাবো। আর যে একটা দেখছো সেটা হচ্ছে দিন দিন, মানে আমার মা তন্নিকে পরাবে। চলো আয় মামাকে রাখি পরাবো, চলে এসো।
इन रंग बिरंगे धागों में, जीवन के मीठे रागों में, रिश्तों का ये पावन बंधन, बंधे कलाई पे जिस दिन बोले संसार, राखी भाई बहन का है प्यार।
এখন বুঝতে পারছি আমি।
আমার মায়ের আফসোস হচ্ছে যে কেন ফোন সম্বন্ধে এত কিছু জানে না, তন্নি সব কিছু করছে।
না তুমি ওইটা দেখো, আমি এটা দেখি ফোন।
হয়ে গেছে, দেখি বল কেমন হয়েছে।
চলো ভালো হয়েছে, গুড।
চল ইসি বাত পে মিঠা মুহ মিঠা। হ্যাপি rakhsabandhan.
না খাবো না। হ্যাপি rakhsabandhan, হ্যাপি রাখি বন্ধন, rakhsabandhan.
না হ্যাপি না, শুভ রাখি বন্ধন।
আচ্ছা শুভ রাখি বন্ধন।
দাঁড়া দাঁড়িয়ে।
আচ্ছা, আর গিফট আসছে।
হ্যাঁ গিফট আসছে, গিফট।
গিফট আসছে বুঝতে পেরে ভাইয়ের কিন্তু মনে মনে খুবই আনন্দ হচ্ছে, কিন্তু সেটা বোঝাতে চাইছে না।
This is for you.
Thank you, but এখন আমার কাছে কিছু নেই। এটা তো আমারই শার্ট তো।
দেখ ওই শার্ট
ও মাই গড, এটা আমার শার্ট।
আচ্ছা নে, এনে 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 এটা
না, মোটেই একই না, আলাদাই। এটা গাইতে দেখবি কেমন হয়েছে।
এনে
এই এক্ষুনি বলো নেই ওর কাছে পয়সা। আমারও গিফট না, দেখি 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 এরকম।
আমি জানি না কোথা দিয়ে চলে এসছে এরকম।
ইয়ে শুভ রাখি বন্ধন সমস্ত ভাই বোনদের।
ইয়ে শুভ রাখি বন্ধন তন্নি।
ইয়ে এবার তন্নি পড়বে, এইবার তন্নি পড়ছে রাখি, দিন দিন পড়াচ্ছে।
বা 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 বা।
তন্নির আগের রাখিটা যেটা ঠাম্মি পরিয়ে দিয়েছিল সেটা খুলে গেছে। এই ভাই হাতটা সরা,
এই ওটা হাতটা সরা।
এ দেখ আমার রাখি বেশি ভালো,
বল আমারটাও সুন্দর।
দেখ
তোমারটা সুন্দর, আমারটা সুন্দর।
হ্যাঁ বলো দুজনেরটাই সুন্দর।
আমারটাই সুন্দর।
এই যে গিফট।
মা গিফট রেডি করে রাখছে, তন্নি আসলে তন্নি গিফট দেবে।
এটা হচ্ছে আমার খাওয়ার জন্য এনেছিলাম, সেটা এখন গিফট হয়ে গেছে তন্নির।
এই চুপ কর।
চুপ কর, ক্যামেরার সামনে বলে দিচ্ছিস।
কি অবস্থা, গিফট আলাদা করে কিনে নি, ভাই খাওয়ার জন্য রেখেছে সেটাকেই নাকি দিয়ে দিচ্ছে, কি অবস্থা।
সেটাই গিফট।
সে মেয়েটা কই গেল?
Open the door.
এই যে ওপেন the door.
এই তন্নি গিফট নিয়ে আসছে। দিন দিনকে দাও, দিন দিনকে দে,
আমার কিলিপ, আমার কিলিপ, আমার নেল।
দিন দিনকে গিফট দিচ্ছে যে দিন দিনের কিলি, দিন দিনের লিপস্টিক, নেল পালিশ নিয়ে।
কি রে, ও দিন দিনের এটা গিফট।
এ না
বলো thank you.
Thank you.
চল এবার আমি খাবো দেখ।
ওই
এ মা হায়, হ্যাঁ হয়ে গেলে বেচারা বাচ্চাটা।
আরে ওর হাতে দে একটুখানি,
এই যা দে রে ভাই, আরে ওকে তো, আরে ও সব কটাই গিফট তোর।
ও আচ্ছা।
সবকটা ওকে দে। হ্যাঁ, ওর সবকটা গিফট ওর। খুশি হয়েছো? হ্যাঁ
thank you দিন দিন।
Thank you দিদি। এবার ফোন
হ্যাঁ, না এবার একটু এ খাও লাড্ডু।
আমাদের রাখি পড়ানোর পর্ব শেষ, কিন্তু এখনো একটা পর্ব বাকি আছে যেটা তন্নি দাদাকে পড়াবে, মানে আমার বাবাকে পড়াবে।
আমাকে দাও।
তো বিকালবেলা সেটা হবে। তো চলো এখন রেস্ট, ফুল রেস্ট, এখন ঘুমাবো, খুব ঘুম পেয়েছে।
চলো লাড্ডুগুলো এখন ঢুকিয়ে।
এই নাও।
আমি বাড়িতে
ঠিক করে পড়াতে হবে, কই ভালো করে ধরো।
ফুলকি রাখি বাঁধছে।
এই তো রাখি বাঁধছে।
না খাবো না, এখন চা খেয়েছিলাম এটা।
আচ্ছা তা পরে খাবে, হয় না দিচ্ছে, বাড়িছে মুখ বাড়িছে, না দাও।
কোনো খাওয়া
আচ্ছা তা তুমি খাও। ওরে সর্বনাশ, কারোর ঝুটা জিনিস খাবে না।
ওইটা ফুলকি এদিক নয় ওদিক আছে।
হ্যাঁ, ঝুটা জিনিস খাবে না। হ্যাঁ
দাদা দিন, দাদা কি নাম দিয়েছে শোনো তোমাকে? ফুলকি। দাদা কি নাম দিয়েছে? ফুলকি। দাদা হাতে কিন্তু রাখিটা ভাল লাগছে,
আমার রাখি ভালো।
তোমার রাখিটা তো সুন্দর লাগছে। কই আর উল্টানো যাবে না,
এই তো উল্টা হাতটা, এই তো বুয়া। কেন
তো দেখলে বন্ধুরা আজ রাখি পরানোর যা ধরন গেল আমাদের, সব দুপুর 3টের সময় রাখি পরানো হলো। দেখো বন্ধুরা এখন কটা বাজছে ঘড়িতে? ঘড়িতে বাজছে দেখো 10:45। বন্ধুরা এখন বাজছে ঘড়িতে রাত 10:45। তন্নি এখনো কি করছে দেখো, টিভি দেখছে, মন দিয়ে দেখছে TV।
Hello hello guys, vegan high করা বিদা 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 বাবা ডবে।
আজ আমাদের রাতের dinner fried rice, chilli chicken. অনেক দিন পরে খাবো চিলি চিকেন, খুব উফ
জল খেয়েছো?
দারুণ খাবার। তো
জল খাইনি তো এ মা নেই।
খাওয়ার সাথে সাথেই আজকের এই রাখি ভিডিওটা এখানেই শেষ করছি।
এ না, আমি দিচ্ছি।
ঠান্ডা জল, ঠান্ডা জল, ঠান্ডা জল, ঠান্ডা জল।
দেখা হবে পরে কোনো ভিডিওতে।
আচ্ছা রাখো, দাও আমাকে, আমাকে দাও।
তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিও। তো আজকের মতন আসি, টাটা, গুড নাইট।